কয়েকদিন আগে একটা আপুর ভিডিও দেখেছিলাম যে প্রচণ্ড অসুস্থ, তাই জামাই তাকে শপিং করাতে নিয়ে যাচ্ছে। তো সেই একই অবস্থা হয়েছে আমারও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে এখন রাত বাজে মোটামুটি চারটা, মোটামুটি কি বলছি একদম চারটা কাঁটায় কাঁটায়। হঠাৎ করে কেন জানি না দাঁতের যন্ত্রণা শুরু হয়ে গেছে। তবে আমার যন্ত্রণাটা আগে থেকে ছিল, কয়েকদিন একটু অনিয়ম হয়েছে। আসলে ডক্টর বলেছিল যে মেডিসিনের কাজ হবে না, তো আপনাকে সারা জীবন যতদিন বেঁচে থাকবেন আপনাকে গার্গি করতে হবে গরম পানির সঙ্গে লবণ দিয়ে। তো আমি সেটাই করি। তো রাতে যখন শুয়ে শুয়ে এপাশ ওপাশ করতেছিলাম তখন আর ভালো লাগছিল না, এক চমক ঘুম বাদে উঠে গেছি। ওঠার পরে আর ঘুম আসতেছে না, তাই ভাবলাম যে এভাবে সময়টা নষ্ট না করে রান্না বান্নাটা করে আগায় রাখি। তবে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে আগের দিনই বলছে যে কালকে দুপুরের পর আমরা নওগাঁতে যাব বাণিজ্য মেলা দেখার জন্য। তো বলতে গেলে এ কারণেও ঘুমটা একটু কমই হয়েছে হয়তো বা। আমার না এরকমই হয়, যখন কোনো কিছু করব ভাবি তাহলে আর আমার ঘুম আসে না। আর তার চাইতেও বড় কথা, যখন কোথাও যাওয়ার হয় মনে হয় যে আমার টেনশানে ঘুম আসে না। আর আজকে তো অন্য ব্যাপার, প্রচণ্ড দাঁতের যন্ত্রণা, যন্ত্রণায় না একদম ঘুম আসতেছিল না। তো ভাবলাম যে শুয়ে শুয়ে এপাশ ওপাশ না করে সময়টাকে কাজে লাগাই, আর যখন দিন হবে দিনের বেলা ওষুধ একটা নিয়ে এসে খেয়ে ফেলবো। তো একটা ওষুধ আমি এক্সট্রা করে এনে রেখে দেই। তো আম্মু এসেছিলো কয়েকদিন আগে, তো আম্মুর আবার গলা ব্যথা করতেছিল অনেক বেশি। তো আম্মুকে না সেই ওষুধটা আমি খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে যে একটা নিয়ে এসে রাখবো এইটা আমার আর একদম স্মরণ ছিল না। আসলে চোর পালালেই বুদ্ধি বের হয়। যাই হোক, আমি রান্নাবান্না করতেছি, ভাবতেছি যে মেয়ে বড় মেয়েটাকে রেখে যাব আর শাশুড়ি মাকেও আসতে বলবো। তো শাশুড়ি মাকে আমি সকালে ফোন দিয়ে বলবো, কারণ রাতের বেলা প্রোগ্রামটা সেট হয়েছে তো। আর অত রাত্রে অত রাত্রে কি আম্মুরা গ্রামে থাকে, এই জন্য খুব তাড়াতাড়ি ঘুম যায়, ওদেরকে রাত নয়টার পরে আর পাওয়া যায় না। আর গ্রামের দিকে কিন্তু নেটওয়ার্কও ভীষণ প্রবলেম হয়, তো এই জন্য আম্মুকে আর ফোন দেওয়া হয় নাই। তো সকালবেলা ফোন দিয়ে জানাবো ইনশাল্লাহ। তো আমি কেটে কুটে রান্নাবান্না করতেছিলাম, আপনার ভাইয়া কিন্তু এখনও ঘুমাচ্ছে দুই মেয়েকে নিয়ে। তো আর একটু বাদে সে উঠে আবার বলতেছিল, যখন নামাজে উঠছে তখন বলতেছিল যে কি সকালবেলা খুটুর মুটুর শুরু করে দিয়েছো, তো সারা রাত কেন এরকম করতেছো। তো আসলে সত্যি কথা বলতে আমি তো ওকে বলি নাই, কারণ ও ঘুমাচ্ছিল। আমি বললে ও বেচারি কিছু করতে পারবে না, অথচ টেনশন করবে, মন খারাপ করবে। তো আমি ঘুম থেকে উঠে কিন্তু অলরেডি দুইবার গার্গি করে ফেলেছি, ভাবতেছিলাম যে একটু কমবে, তো কি আর কমবে, আসলে অনেক বেশি হয়ে গেছিলো। আমি মোটামুটি তিন চার দিন কুলি করছিলাম না, শুধু ব্রাশ করি আর শুয়ে যাই, এই জন্য এটা হয়েছে। যদিও বা ডক্টর আমাকে বলেছিল যে দিনে তিনবার করতে হবে, সেখানে কিন্তু আমি একবার করি শুধু রাতে খাওয়ার পরে ঘুমানোর আগে।
এতে করেও কিন্তু আমি বেশ ভালো ছিলাম। তো আসলে এরকমটা না করা উচিত হয় নাই আমার, আমি বুঝতে পেরেছি। আর আমার যখন এরকম হয় তখন আমি ওষুধ খাই, আর তখন কিন্তু মনে মনে নিয়ত করে ফেলি যে এরপর আর এরকমটা করব না। তারপরেও আসলে মানুষ তো আমি, ভুল তো হতেই পারে, আর ভুল তো মানুষেরই হয়। আর শরীরের কথা কি বলবো, সব সময় না সব কিছু করতে ভালোও লাগে না। তো এই যে এখন কিন্তু আজান দিয়ে দিচ্ছে, তো ভাবতেছি যে সকালবেলা কি খেতে দিব, রুটি বানাই। সকালবেলা আসলে সাহেব একটুও ভাত বিরিয়ানি কিছুই খেতে চায় না। যদি করি তাহলে মন খারাপ করে, বলে যে তোমরা খাও আমি খাবো না। এটা শুনে আমার আবার খারাপ লাগে। তো ভাবতেছি যে রুটি বানাই, যদিও সাহেব পরোটাটা বেশি পছন্দ করেন, তবে পরোটা তৈরি করতে ইচ্ছে করছে না, কারণ আমার রাতে এমনিতেই ঘুম হয় নাই। আর সকালবেলা যদি পরোটা খাই তাহলে গ্যাস হতে পারে, আর এই জন্যই করলাম না। এখন মোটামুটি সিম ভাজি করে ফেলেছি, ওটা হয়ে গেছে। আর এখন পরোটার রুটির খামিরটাকে মাখায় রেখে আমি নামাজ পড়ে নেব। তো সালাত আদায় করা হয়ে গেছে আমার। সালাত আদায় করে একটু কোরআন তেলাওয়াতও করেছি। আসলে অসুখ হয়েছে তো কি হয়েছে, আমাদের না মাঝে মাঝে অসুখটা হওয়া উচিত আমার মনে হয়। এতে করে আমরা ঠিকঠাক মতো আল্লাহর দিকে ঘুরে আসতে পারি, আর সেই সঙ্গে একটু হলেও মৃত্যু ভয় তো হয়, কি বলেন? তো আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্ট করে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিতে পারেন যদি আপনার একটুও ভালো লাগে আমার ভিডিওটা তাহলেই। তো আমি ভাবছিলাম যে খাবার হয়ে গেছে আর আপনার ভাইয়া এখনও আসে নাই, তো আমি মুরগির মাংসটাও রান্না করে ফেলি। যদিও বা মুরগির মাংসটা আমি সেই সকালে মানে ভোরে, ভোরেও না, রাত চারটায় ভিজিয়েছি, তো সেটা খুলেও গেছে। ভাবছিলাম যে একসঙ্গে রান্না করব, কিন্তু আমার কপালটা এরকমই, যখন তাড়াহুড়া হয় তখন সেটা তাড়াহুড়ার মধ্যে দিয়েই যায়। গ্যাসটাও ফুরান মানে ফুরে যাচ্ছে না, অনেকটা কমে গেছে। দুইটা চুলো একসঙ্গে জ্বালালে একদম জ্বলছেই না এরকম। তো ভাবলাম যে একটা একটা করেই করে নিই। তো মাংসটা রান্না করতে শুরু করেছিলাম, শুরু করি নাই, পেঁয়াজটাকে একটু কষাতে লাগছি। তো সাহেব চলে এসেছে, বলছে যে যদি কিছু খেতে দাও তাহলে দিয়ে দাও। তো ভাবলাম যে একসঙ্গে সবাই খেয়ে ফেলি, তাছাড়া ভালো লাগে না একা একাই খেতে আবার। আর সাহেব অনেক বেশি মন খারাপ করে যখন একসঙ্গে খেতে না পারলে, ও আবার বলে যে একটু খাও একটু খাও। তো একসঙ্গে বসে আমরা তিনজনে খেয়ে নিলাম। আয়াতবাবু কিন্তু এখনও ওঠে নাই, এখনও কিন্তু এখন কয়টা বাজে, মোটামুটি সাতটা বাজে। তো সাতটার সময় মেয়ে রেডি হয়ে গেছে, ওর প্রাইভেট আছে, আর সাহেব খাচ্ছে। খাওয়ার পরে ভাবতেছি যে আমি মেয়েকে দিয়ে আসবো। আর মেয়েকে দিয়ে আসার পরে যে দেখতেই পাচ্ছেন যে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে আটটা। তো আমি আটটার সময় এসে সঙ্গে সঙ্গে আবার রান্নাটা শুরু করে দিয়েছি। আর আসার পথে কিন্তু মনে করে মেডিসিনটাও নিয়ে এসেছি আর খেয়েও ফেলেছি, কারণ বুঝতেই পারতেছেন যে আসলে যন্ত্রণাটা না সহ্য করা যায় না, সবচাইতে বেশি দাঁতের, কানের।
পেটের ব্যথাটা তারপরও মনে হয় যে একটু সহ্য করা যায়, কিন্তু যদি মাথার ব্যথা হয়, কানের ব্যথা হয় আর দাঁতের ব্যথা হয়, তাহলে মনে হয় অসহ্য হয়ে যায়, মনে হয় যে এর থেকে জীবনটা চলে যাওয়া ভালো। তো এই জন্য বলতেছি, এসব বিষয় না আমি অবহেলা করতে চাই না, তারপর অবহেলা কেন জানি না হয়ে যায়। তো সাহেব কিন্তু বলেছিল যে অত কিছু রান্না করতে হবে না, সকালবেলা একটা ভাজি টাজি বা অন্য মাছ টাছ রান্না করো। তো আমি ভাবলাম যে যেহেতু আম্মু আসতেছে, মানে আমার শাশুড়ি মা, তো উনি আসলে শুধু মাছ দিয়ে খেতে দেবো কেমন একটা লাগে। যদিও বা উনি এরকম না, উনি যেটা আমি দিব সেটাই উনি পছন্দ করেন। আর সবচাইতে বড় কথা, উনি না একদম নির্লোভ একজন ব্যক্তি, খাবারের প্রতি কোনো লোভ নাই। দেখা যাবে যে যত সুন্দর করে রান্না করি, যত বড় পিসই রান্না করি, উনি বেছে বেছে ছোটো টুকরাটাই নেবে, আর বড় যে পিসগুলো সেগুলো সাহেবকে, আমার মেয়েদেরকে, আমাকেও দিয়ে দিবে। তবে আমার এখন দেয়, বিয়ের পরে থেকে কিন্তু সবচাইতে বড় সেরা পিসগুলো, সেটা মাছের হোক মাংসের হোক, আমাকেই দিতেন। সত্যি বলতেছি, অনেক শাশুড়ি মাকে দেখেছি যারা নিজেরা খায়, নিজের হাজব্যান্ডকে খাওয়ায়, নিজের সন্তানদেরকে খাওয়ায়। তবে আমার শাশুড়ি মা আলহামদুলিল্লাহ এরকমটা না। উনি মনে করেন যে পরের মেয়েকে বেশি ভালোবাসতে হবে, তাহলে রিটার্ন ভালোবাসাটা পাওয়া যায়। আমি আমার শাশুড়ি দেখে এটা শিখেছি, সত্যি উনি নির্লোভ একজন ব্যক্তি। তবে ওনার শাশুড়িও কিন্তু এরকম, মানে আমার দাদি শাশুড়ি, ওনারও না খাবারের প্রতি কোনো লোভ নাই। আমি যদি এক হাঁড়ি মাংসও রান্না করে সামনে রাখি, উনি সেই দুই টুকরাই নেবে। তেমন শাশুড়ি তেমন বৌমা হয়েছে। তো আমিও চেষ্টা করতেছি যে এরকমটা সে বা ধরার। তো দেখি, আপনারা দোয়া করবেন, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি মা হব সেটা তো আমার ছেলের বউ থাকলে বুঝতে পারতো বা বলতে পারতো। তো যেহেতু ছেলে নাই, তো মেয়েরা আছে, তো আমার অবশ্যই কোনো না কোনো দিন বলবে। আর কি বলবে সেটা সেই সময়ের ওপর ছেড়ে দিলাম, ওইটা নিয়ে এখন না ভাবাভাবি করি, কারণ বেশি ভাবলে না, এক কথায় আছে না যে বেশি লেবু নাকি বেশি টিপলে টক হয়ে যায়। তো আসলে আমি কেমন হব, কেমন মানুষ হব সেটা আমার ব্যবহার বলে দিবে, আর আমার ব্যবহারটা যেমন হবে সেটা সেখান থেকেই কিন্তু মানুষ বিচার করতে পারবে যে আমি কোন বংশের। যাই হোক, অত জটিলতায় আর যাচ্ছি না। এই যে রান্নাবান্না করে নিচ্ছি, সাহেব একদম বলে দিয়েছে যে তিনটার সময় বের হবে। তো বুঝতেই পারতেছেন আমার না এরকমই হয়, প্রত্যেকবার রমজানের আগে অনেক বেশি চাপ হয়ে যায়। তো সাহেব বলেছিল যে আগে একদিন যাওয়ার কথা, আমি সেদিন যেতে পারি নাই। তো আজকে ডেটটা করছে, আজকে যদি মিস করি তাহলে আর যাওয়া হবে না, এই জন্যই <laughs> যেতেই হবে। তো বলতেছিল কিন্তু আবার সকালে নাস্তা করার পর যে ওষুধ কিন্তু মনে করে নিয়ে এসে খাবা, আর যদি না কমে তাহলে আজকে আমরা যাব না। তো আমি বলেছি যে না না কমে যাবে, সমস্যা নাই, কারণ আজকে যেতেই হবে। এরপরে রমজান, রমজানের অনেক কাজ থাকে, ঘর টর পরিষ্কার করা, মন মানসিকতাকে মানে মন মানসিকভাবে একটু প্রিপারেশান নেওয়া, মানে অনেক কিছু থাকে না। আর আমরা যেহেতু গৃহিণী, তো আমাদের কিন্তু ঘর সংসারের কাজটা করতে অনেক বেশি ভালো লাগে। আর রমজানের আগে সব কিছু যদি ঠিকঠাক না করতে পারি তাহলে রোজা থেকে ইবাদত করব নাকি এসব করব, আমার আবার ভালো লাগে না।
আমি চাই যে রমজান মাসে একটু নামাজ কালাম বেশি বেশি পড়বো, বই পড়তে ইচ্ছে করে খুব। তো যাই হোক, আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করেছি, আর খাওয়া দাওয়ার পর পরে রেডি হয়েছি। আর আমার শাশুড়ি মা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে এসেছিলেন, তো উনি এখানে এসে খায় নাই। তো আমি ওনাকে বলে দিয়েছিলাম যে আম্মু আপনি কিন্তু রাতের মনে আসবেন। তো উনি রাতের মনে এসেছে। বাবা কিন্তু মানে আমার শ্বশুর আব্বু বাসায় আছে। তো আমরা এই যে চলে এসেছি নওগাঁতে সেই মেলা দেখার জন্য। আসলে মেলা দেখাটা বড় না, এখানে কিছু কেনাকাটা করব এটা হচ্ছে বড় কথা। আর এই জন্যই কিন্তু আমি সাহেবকে নিয়ে এসেছি। আমি কিন্তু একাই আসতে পারতাম, তবে আমার কাছে মনে হয় যে যদি ছেলে মানুষ থাকে তাহলে না বেশি ভালো লাগে কোনো কিছু কিনতে। তাছাড়া মেয়ে মানুষ তো একটু ভয় লাগে, দাম মনে হয় বেশি হয়ে গেল, মানে বেশি খরচা করে ফেলে দিলাম যতই টাকা। তো আমার কাছে এটা মনে হয়, আপনাদের মনে হয় এটা মনে হয় না কি বলেন? তবে আমার না একটু এরকমটা হয়। আমি এই যে এর আগে ঘুরতে গেলাম, সেখানে যাই না আমি কিচ্ছু নিই নাই, শুধু খাইছি এতটুকুই। তো এই জন্য আজকে আমি সাহেব বলছিল আমাকে যে তুমি যদি একাই যাও তো যেতে পারো, যেহেতু তোমার বোনও আছে নওগাঁতে। তো আমি বললাম যে না একদমই না, আমি তোমাকেই নিয়ে যাব। আর ওকে একদম নিয়ে আসছি। তো বোনুকেও আসতে বলছি, ও আবার ভিডিও টিডিও করতে বেশি পছন্দ করে। আর আয়াত বাবু আসছে, আর ও যে আসবে এটা তো একদম ভাবাই যাচ্ছে না। আয়াত বাবু যদি আসে বা আয়াত মাহি বা যেটাই হোক, আমি আসলেও ও আসবেই, কারণ মায়ের পেটের বোন, বুঝতে পারছেন না? আর কথায় আছে না, মায়ের থেকে না মাসির দরদ বেশি। সত্যি বলতেছি, আমার বোন এত সুন্দরভাবে আমার বাচ্চাদেরকে টেক কেয়ার করে, যেটা হয়তো আমিও করতে পারবো না। তো এই যে মেলাটাতে আমরা ঘোরাফেরা করতেছি, অনেক কিছু আশা করেছিলাম, ভাবছিলাম যে অনেক কিছু হয়তো আসছে, তবে না অতটা সুন্দর হয় নাই এবারের মেলা। আগের বছর নাকি অনেক সুন্দর হয়েছিল। তো আসলে এবার তো দেশে একটা প্রবলেম চলতেছে, ক্রাইসিসের মধ্যে দিয়ে দেশটা যাচ্ছিল, এই জন্য হয়তো বা এরকমটা। তো যাই হোক, যেটা আছে সেটাতেই ফি আমানিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে সব সব দোকানগুলো আমি ঘুরে দেখছি, তো সেখানে নেওয়ার মতো কিছু নাই। তারপর আয়াত মাহি এদের জন্য টুকিটাকি কিছু নিলাম, কারণ মাহি আবার বলতেছে আম্মু আমার তো বার্থডে, আমার জন্য কিছু গিফট নিয়ে আসবেন। তো ওর জন্য কিছু কেনাকাটা করলাম, সেটা হচ্ছে কসমেটিক্সের। এখানে তো আর কিছু নাই, তো আমি ভাবলাম যে আমার জন্য কিছু মাটির এই শৌখিন জিনিসগুলো কিনবো। আসলে আমার অনেক ভালো লাগে, আর সাহেবও অনেক বেশি পছন্দ করে। তো দেখতেছিলাম অনেক কিছু আশা করেছিলাম, তবে অনেক কিছু নাই। তো যেগুলো আছে এখান থেকে বেছে বেছে কিছু জিনিস কেনাকাটা করেছি, আর বেশ ভালো লাগছিল। আর সাহেব গিয়েছে তো ও গেলে আমার যেটা হয় যে আমি যেটা নিব সেটা তো নিয়ে দিবে, ওর যেটা পছন্দ হবে সেইটাও নিবে, আমি নিতে না চাইলেও নিবে। আর এই জন্যই কিন্তু ওকে নিয়ে যাওয়া। তো আমি আর সাহেব ওখানে ওইসব কেনাকাটা করতেছিলাম, আর আমার বোন আবার আয়াতকে নিয়ে ওরা ঘোরাফেরা করতেছিল, ওকে বিভিন্ন রাইডে উঠাচ্ছিল। আর সবচাইতে বড় কথা ও ছবি তুলতেছিল। ছবি যে ও এত বেশি তুলতে পারে, ওর এতটা এনার্জি কি করে যে আসে আমি জানি না। আমার কিন্তু একদম ইচ্ছে করে না অনেক বেশি ছবি তুলতে, আর ভিডিওটা করতে হয় করি, মানে ভালো লাগে তাই করি। তাছাড়া কিন্তু ছবি অনেক বেশি তুলতে আমার ভালো লাগে না, কেমন জানি একটা বিরক্ত বিরক্ত লাগে। আর সবচাইতে বেশি যেটা লাগে সেটা হচ্ছে লজ্জা। আমি না এইসব জায়গাতে মোবাইলটা খুব সাবধানভাবে ব্যবহার করি, মানে মনে হয় যে মানুষ দেখলো কি না কি মনে করলো, মানে এরকমটা আর কি। এই যে আমার বোন, ও একদম ওর মেয়ের বেশ কিছু ছবি উঠাইছে, শুধু বেশ কিছু কি বলতেছি, দেখা যাবে যে গ্যালারিতে ওর কোনো ছবি নাই, সব শুধু ওর মেয়েদের সঙ্গেই আছে। তো যাই হোক, এটাই আমার বোন। আর শুধু বোন কি বলতেছি, আমার কলিজা। আমার তিনটা, আমি বলি যে মানুষের তো দুইটা কলি, মানে কলিজার দুইটা অংশ হয়, তো আমার মনে হয় তিনটা। তো আসলে আমার বোনকে ছাড়া আমি একদমই অচল, সত্যি কথা বলতে। মাঝে মাঝে খারাপ লাগে, কষ্ট হয়, যদি ওর বিয়ে হয়ে যায় তখন আমি কি করব। তো এই জন্য সবসময় আমি দোয়া করি, আপনারা না দোয়া করবেন যে আমার বোন জামাইটা যেন আমার বোন জামাই না হয়, ও যেন আমার ছোট ভাই হয়। সত্যি বলতেছি, ওকে আমি এত ভালোবাসা বাসবো, এত স্নেহ করব, এত আদর করব যে ও যেন একদম আমার মতো হয়ে যায়। ও আমার বোন তো একটা ভাই পেয়েছে, তো আমি যেন একটা ভাই পাই, এটাই আমি চাই। এটা না দোয়া করবেন আপনারা, কারণ কখন যে কার দোয়া লেগে যায় বলা বড়ই মুশকিল। তো এই যে মাটির জিনিসগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল। আর বেছে বেছে এখান থেকে সাহেব কেনাকাটা করছে, অনেক বেছে বেছে, আর আমরা ওখানে কেনাকাটা করছিলাম। সাহেবের চোখ কিন্তু জহুরির চোখ, ও যেটা নিচ্ছে তো নিচ্ছে, দেখতেছে বাঁকা কেন, এটা কেন, ফুটা কেন, ফাটা কেন, মানে বিভিন্ন প্রবলেম বের করতেছে। আর খালাটাও সেই বেশ সুন্দর করে গুছিয়ে দিল। আর দেওয়ার পরেও কিন্তু যেটা হওয়া সেটা হয়েই গেল। আমরা যখন বাসায় চলে আসবো এমন সময় আমার বোন ফুলদানিটা উঠাই দিতে গিয়ে, মানে ওর হাতেই ছিল ওগুলো, তো আমাকে রিক্সায় দেওয়ার সময় চট করে রিক্সায় লেগে ওর কানটা ফেটে যায়, মানে ইটার একটা ফুলদানি কিনেছি সেইটার। তো এটার পরে মনটা ওরও অনেক বেশি খারাপ হয়ে যায়, আমারও অনেক বেশি খারাপ হয়ে যায়। আমি যে বোনের জন্য কিছু খাবার নিয়ে গিয়েছিলাম ওটাকে দিব, সেইটাও আর মানে ভুলেই গিয়েছিলাম। আর টেনশানে বলতে গেলে সত্যি অনেকটা খারাপ লাগছিলো। তো বড়ই নিয়ে গেছিলাম আমি একটু ওর জন্য সবজি, তারপরে একটু মাংস নিয়ে গেছিলাম, ওগুলো দিতে একদম ভুলে গেছিলাম। তো আসার পরে অর্ধেক রাস্তা আসার পরে মনটা অনেক খারাপ হয়ে গেছিলো, আরও বেশি খারাপ হয়ে গেল যে আমি এগুলো নিয়ে যাওয়ার পরও দিতে পারলাম না। আর ওর বেশি টেনশন হয়ে গেল যে ভাইয়া কি মনে করলো, আপু কি মনে করলো, তো কষ্ট হয়েছে নাকি। এর মধ্যে আম্মুকেও ফোন দিয়েছে, দিয়ে বলেছে যে আম্মু আপুর ইটা ভেঙে গেছে, আমার খুব খারাপ লাগছে। তো আসলে এটা কিছুই না, সাহেব, আমি ভাবছিলাম সাহেব হয়তো একটু রাগ করবে বা মন খারাপ করবে, কিন্তু না, অর্ধেক রাস্তা আসার পরে কি বলতেছে জানেন, বলতেছে চলো দোকানে যাই ফেরত দিয়ে দিয়ে বলেছে এটা তো ফাটা। আমি তখন মজা করে, মানে মজা না সিরিয়াস হয়ে বলতেছিলাম যে সত্যি এটা ফেরত নিবে? ও বলতেছে আর পাগল, তাই কি আর ফেরত নেয়? তো এই জিনিসগুলো দেখার পর মাহি অনেক খুশি হয়েছে, বলতেছে আম্মু এগুলো দেখি, ও বের করে করে দেখতেছিল আর এত খুশি হয়েছিল। আর সেদিন কিন্তু এটাতেও ভাত খাইছে। আসার পরে একটু ভর্তাও করলাম। আসলে সাহেব আমার বড় মেয়েরা সিম পছন্দ করে না, তো আম্মু আবার সিম পছন্দ করে, আমি পছন্দ করি। আমার তিনটা মেয়ে, মানে আমরা আমার দুই মা শাশুড়ি বইয়ে আমরা হচ্ছে যাই সিম ভাজি, মাছ, মাংস আর আলু ভর্তা দিয়ে ভাত খাইছি। আর আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে আর সাহেব এরা আবার আলু ভর্তা করে মাংসের ঝোল দিয়ে ভাত খাইছে। তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এটাই হচ্ছে সেই ফুলদানিটা, এটাকে কিন্তু সাহেব আঠা দিয়ে ঠিক করে ফেলেছে, আর ফুলের কারণে বেশ সুন্দরই লাগতেছে, দেখাও যাচ্ছে না।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।